আপনার ছেলেকে কি দেবেন, শিক্ষা নাকি টাকা? ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। একজন বাবা তার ছেলেকে শুধু টাকা দেয়, কারণ সে ভাবে টাকাই সব কিছু। আরেকজন তার ছেলেকে শিক্ষা দেয়, কারণ সে জানে শিক্ষা ছাড়া দুনিয়া অন্ধকার। এই টাকাওয়ালা যখন এই গর্তে আসলো, সে গর্তের মধ্যে টাকা দিয়ে টাকা ভর্তি করে টাকার উপর দিয়ে সে চলে গেল। কিন্তু যখন এই শিক্ষিত ছেলেটা আসছে, তখন সে তার এডুকেশন দিয়ে, শিক্ষা দিয়ে এমনভাবে গেল যাতে অন্যরাও যেতে পারে, নিজেও যেতে পারে। যখন এই টাকাওয়ালা এই সমুদ্রের এখানে আসলো, একটা নৌকা পেল। সেই নৌকাতে সে অনেক টাকা ঢালছে, কিন্তু টাকা দিয়ে নৌকা চলে না ভাই। এই জন্য তারা আবার ফিরে গেল। যখন এই শিক্ষিত ছেলেটা আসছে, দেখেন তার এডুকেশন দিয়ে, তার শিক্ষা দিয়ে, শিক্ষার মাধ্যমে, শিক্ষা ব্যবহার করে সে ভাবতে পারছে, সে জানতে পারছে যে এইটা চলার জন্য তার লাগবে, বইটা লাগবে। সে বইটা নিয়ে এসে তখন তারা যাচ্ছে। এই জন্য বলে, আপনার ছেলেকে যদি দিতে হয় তাহলে টাকাই দেন, কারণ শিক্ষিত হওয়ার পরে তো এমনিতেই টাকা কামাতে হবে, টাকাই সব কিছু।